সামান্য কিছু টাকার কাছে আজকে আমরা দুইজনই হেরে গেলাম।
টাকার অভাবে আজকে মোবাইল বেচে লাইতেছে।
আপনি বিপদে না পড়লে কখনোই চিনতে পারবেন না আপনার কাছের মানুষদের। মহান আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষরা সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। কিন্তু আজকে সামান্য কিছু টাকার জন্য নিজের কাছে হেরে গেলাম। তাই আজকে নিজের শখের জিনিসটা বিক্রি করতে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। অনেক স্বপ্ন ছিল আমি আর আরো এই সোশ্যাল মিডিয়াতে অনেক দূর এগিয়ে যাব। হঠাৎ করে আজকে কিছু টাকার কাছে হেরে যাব এইভাবে আমরা কখনোই ভাবতে পারিনি। আর আপনি একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন যে আপনি যখনই বিপদে পড়বেন আপনার কাছের মানুষদের একদমই পাবেন না, কারণ তারা শুধু সুখের সময় আপনার পাশে থাকতে পারে, দুঃখের সময় নয়। আপনি তাদের সাথেই চলাফেরা করবেন যে যারা আপনার দুঃখ সুখ সব ভাগাভাগি করে নিতে পারে। সবার কিন্তু সব সময় খারাপ সময় থাকে না, তাই বলে যে আপনার কাছের মানুষদের আপনি খারাপ সময় পাশে থাকবেন না তা কিন্তু নয়, যেমনটা আজকে আমাদের সাথে হয়েছে।
কি একটা অবস্থা! এই যে আমার ক্রিমটা শেষ হয়ে গেছে, ঘর কি কান দিয়া কোনো কথা যায়? এতদিন ধরে কইতেছে আমার ক্রিমটা এনে দাও, তার কোনো কথাই আমার কান দিয়া যায়।
এই এই কি হইছে? সমস্যা কি তোমার?
বিরক্ত লাগে অনেক।
এই কি হইছে? এরকম সিজার তো সুখে লেগা কি হইছে?
তো চিল্লাচিল্লি করবো না, আমার ক্রিমটা শেষ, তুমি জানো না?
কি ক্রিম শেষ? এর মধ্যে কি আছে এমন? এটা দুদিন
এটা হচ্ছে পার্ল নাইট ক্রিম, এটার জন্যই তো আমি এত ফর্সা। এই যে আমি রোদে পুড়ে এত কাজ করি, এত ঘোরাফেরা করি, একদিনও বাসায় থাকি না, শুধুমাত্র এই যে এটার কারণে আমি এত দুধের মতো ফর্সা হয়ে আছি এখনো।
এই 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 একটা ক্রিমের কারণে
এই একটা ক্রিম, এটার মধ্যে অনেক কিছু আছে যেটা তুমি কখনো বিশ্বাস করবে না। শুধু আমার এই যে দেখো না, এই যে দেখো চোখে নিচ মিচ এত সুন্দর হয়ে গেছে, মানে আমি আমার নিজের প্রেমে নিজেই পড়ে যাই, এত ফর্সা লাগে আমারে, দুধের মতো একদম সাদা আমার স্কিন।
তো এটা আমার আগে বুঝা গেলে তো আমি আরো দশটাই না দিই।
ঠিক আছে, আর আপু তোমাদেরকে বলতেছি, যারা কালো একদমই টেনশন করবে না, আমার মতো ধবধবে ফর্সা হওয়ার জন্য এই যে এই সিক্রেট বিষয়টা আমি তোমার সাথে শেয়ার করে দিলাম। এই পার্ল নাইট ক্রিমটা ইউজ করলে তোমরা আমার মতো দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাইবা।
কোন পেজ থেকে পাইবে এটা?
এটা হচ্ছে আমি বিউটি ওয়ার্ল্ড কালেকশন, এই পেজ থেকে এই ক্রিমটাই শুধুমাত্র পাবে।
ও আচ্ছা ঠিক আছে।
তাই সবার কাছ থেকে ব্যর্থ হয়ে আজকে চলে আসলাম বসুন্ধরা সিটিতে নিজের শখের জিনিসটা বিক্রি করতে। এন্ট্রু দেখেই তো আপনারা বুঝতে পারছেন আমার শখের কোন জিনিসটা আজকে বিক্রি করতে চলে আসছি বসুন্ধরাতে। আমার হাতের আইফোন থার্টি প্রো ম্যাক্সটা আজকে বিক্রি করে ফেলবো কিছু টাকার অভাবে। আমাদের লাইফেও যে এতটা খারাপ সময় আসবে সেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। তাই তো খারাপ সময় আজকে কাউকে পাশে না পেয়ে নিজে নিজেই ডিসিশন নিলাম নিজের হাতের ফোনটাই সেল করে দিব। আর এই ফোনটা কেনার সময় তো আপনারা সবাই আমাদের ব্লগটা দেখেছিলেন, আমি কত কষ্ট করে এই ফোনটা কিনেছিলাম। অনেকজনের কাছ থেকে টাকা ধার নিয়ে এই ফোনটা কিনেছি, আর সেই ফোনটাই আজকে বিক্রি করে দিচ্ছি। কতটা কষ্ট লাগতেছে একবার ভাবেন আপনারা। মুখ ভরা হাসি আর বুক ভরা কষ্ট নিয়ে শখের ফোনটা আজকে বিক্রি করতেছি। হয়তোবা আজকে এইখানে আমাদের আগের মতো রেগুলার আর ভিডিও দেখতে পারবেন না আপনারা। জানি অনেকে আমাদেরকে অনেক মিস করবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকলে আবারও আপনাদের ভালোবাসায় আমরা রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। ওই যে বললাম, মানুষের খারাপ সময় কিন্তু সব সময় থাকে না। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আমাদের ভালো সময়ও চলে আসবে। আরুকে আমি জিজ্ঞেস করলাম, আমি তো ফোন সেল করে দিচ্ছি, আমি এখন থেকে কি ফোন চালাবো, কোন ফোন চালাবো? সে আমাকে বলল, কেন তুমি আজ থেকে আমার ফোন চালাবা।
সে
ফার্স্ট টাইম আমি মনে করলাম সে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য এইগুলো বলতেছে, কিন্তু পরে দেখি না, সে সত্যি সত্যিই তার ফোনটা আমাকে দিয়ে দিল।
কিন্তু
আমি কিন্তু প্রতিটা ভিডিওতে একটা কথাই বলি, আমাকে সব সময় বোঝে, কখন আমার মন খারাপ থাকবে, কখন কি করলে আমার মন ভালো হবে, সব কিছু।
আমি আরু কখন এক
একমাত্র আমার খারাপ সময় আমি তাকেই সাথে পেয়েছি।
আল্লাহ
আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া যে আমাকে এমন একজন জীবনসাথী দিয়েছেন যে কিনা আমার সুখটাকেও ভাগ করে নেয় এবং কি দুঃখের সময়টাকেও ভাগ করে নেয়।
তিনি
তাই তো আমাদের লাইফে তিনটি বছর কেটে গেল, এখনো আমাদের মধ্যে তেমন কোনো ঝগড়া বিবাদ হয়নি, কারণ দুজন দুজনকে অনেকটা ভালোবাসি। একটি সংসার টিকে রাখার জন্য এটাই সব থেকে বড় প্রয়োজন। যদি একটি সংসারে দুজন দুজনকে অনেকটাই বিশ্বাস করে তাহলে সেই সংসার কখনোই বিচ্ছেদ হয় না। তাই তো আমি আজ খারাপ সময়ে আরুকে আমার পাশে পেয়ে অনেক খুশি।
না অব
অবশেষে শখের ফোনটা বিক্রি করেই দিলাম। হয়তোবা এর থেকে ভালো কিছু আমার জন্য ওয়েট করতেছে, তাই আজকে আমার সাথে এই ঘটনাটা ঘটলো।
সবাই।
সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যেন অতি শীঘ্রই আমাদের খারাপ সময়টা কেটে যায়।
ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।